প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের 76 পেজের যে জোড়ায় কাজটি রয়েছে সেই জোড়ায় কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ থেকে অষ্টম তাজবিদের পুনরালোচনা। প্রিয় শিক্ষার্থী, শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ক যা যা শিখেছ তা তোমরা জোড়া আলোচনা করে উপস্থাপন করো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছে। তাজবিদ হলো কোরআনের নতুন বা অভিনব বাংলা অনুবাদ বা ব্যাখ্যা। এ বিষয়ে অনেকগুলো আলোচনা রয়েছে যা বিভিন্ন ধর্মীয় সাহিত্যিক প্রতিষ্ঠান এবং ইসলামী শিক্ষাবিদের মধ্যে করা হয়েছে। তাজবিদের আলোচনা করা হয় কোরআনের বিভিন্ন মৌলিক অর্থ এবং তারকা মূল্যবোধ উপর। এছাড়াও তাজবিদের কোরআনের নির্দিষ্ট আয়াত ও সূরা বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত এবং ব্যাখ্যা রয়েছে। কিছু মন্তব্য আলোচনা উদাহরণগুলো নিয়ে উল্লেখ করা হলো। এক নম্বর, ভাষানুযায়ী আলোচনা। কোরআনের ভাষার সঠিক ব্যবহার এবং গভীর অর্থের সন্ধানের জন্য তাজবিদ পর্যালোচনা করা হয়। বিভিন্ন শব্দ পদের অর্থ এবং অনুবাদের মাধ্যমে ব্যাখ্যা করা হয়। দুই, তাফসিরি আলোচনা। কোরআনের বিভিন্ন আয়াতের মতামতের বিষয়ে তাজবিদ করা হয়। এটি বিশেষত হাদিস এবং প্রাচীন মুফাসসিরাদের মাধ্যমে করা হয়। তিন, সূরা ও আয়াতের প্রত্যেকটি সংক্ষিপ্ত ব্যাখ্যা। তাজবিদ কোনো নির্দিষ্ট সূরা বা আয়াতের উপর আলোচনা করে এবং এর ব্যাখ্যা করে তা প্রতিষ্ঠিত করে। চার, তাজবিদ এর মতামত মন্তব্য। বিভিন্ন তাজবিদ ও বিশেষজ্ঞ কোরআনের বিভিন্ন বিষয়ে তাদের মতামত ও মন্তব্য প্রদান করেন। তাজবিদ একটি ব্যবহারিক ও গুরুত্বপূর্ণ বিষয় যা কোরআনের বৃহত্তর সম্পর্কে আমাদের বুঝতে সাহায্য করে। এটি বিভিন্ন সংস্কৃতি, ধর্ম, জাতীয় সম্প্রদায়ের মানুষের মধ্যে সমঝোতা এবং সংগঠনের সাধারণ উদ্দেশ্যে আকৃত করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.